আটজন বাদশার ইসলাম গ্রহণের প্রতি খুব আগ্রহী ছিল। কয়জন বাদশার? আমার সাথে কথা বলে না, কয়জন বাদশার? আটজন বাদশার ইসলাম গ্রহণের প্রতি খুব খুব আগ্রহী ছিল। তো একজন ছিল ইয়ামামার বাদশা, তার নাম সুমামা ইবনু উসাল আল হানাফি। নবীজি সাহাবা একরামদেরকে বলেছেন, এই বাদশার কাছে আমি একটা চিঠি লিখেছি, তোমরা এই চিঠি এই বাদশার কাছে পৌঁছায়া দিবা, কালেমার চিঠি। বলেন কিসের চিঠি? তো সাহাবা একরাম নিচে তার হাতে দিছে, সে আমার নবীর চিঠির মধ্যে থুতু নিক্ষেপ করছে। কি নিক্ষেপ করছে বলেন? থুতু নিক্ষেপ করছে। আমার নবীকে এই সুমামা ইয়ামামার বাদশা হত্যার জন্য হুমকি দিছে, বলছে আমি মদিনায় গিয়া নিজের হাতে তোদের নবী মুহাম্মদকে হত্যা করব। আশ্চর্যের বিষয় হলো সাহাবা একরামকে গালিগালাজ করছে, অপমানিত করছে। এই তিন তিনজন সাহাবী মদিনায় আসছে, নবীজিকে শুনাইছে, ইয়া রাসূলুল্লাহ, সুমামা তো কালেমা গ্রহণ করেই নাই, আপনার চিঠির মধ্যে থুতু নিক্ষেপ করেছে, আপনাকে হত্যার জন্য হুমকি দিয়েছে। হুজুর মুস্কি এসে বললেন, আমাকে আল্লাহ তাআলা নবুয়ত এবং রিসালাতের দায়িত্ব দিয়েছেন, এ দুনিয়ায় পাঠিয়েছেন। এভাবে ইহুদি, খ্রিস্টান, কাফের, মুশরিক আমার উপরে খারাপ আচরণ করবে, কিন্তু আল্লাহ পাক বলেছেন এদেফা বিল্লাতি হিয়া আহসান, আমি যেন মন্দ আচরণের বিপরীতে মন্দ আচরণ না করি, ভালো আচরণ করি। এই ঘোষণা কার? হে আমার সাহাবীরা, এই সাহাবীরা, তোমরা আল্লাহর কাছে বলো আল্লাহ পাক যেন তাকে হেদায়েত দান করে। একটু জোরে বলেন না আলহামদুলিল্লাহ। আপনি আমি কি বলতাম, আমাকে হত্যার হুমকি দিছে, আমার চিঠির মধ্যে থুতু নিক্ষেপ করছে, আমি তার কতটুকু দৌড় আমি দেখে ছাড়বো। কথা কন ঠিক কিনা? আশ্চর্যের বিষয় হলো তিন দিন পরে সুমামা খোলা তরবারি নিয়ে মদিনায় ঢুকছে। এসে আমার নবীকে হত্যার জন্য পরিপূর্ণ প্রিপারেশন নিয়ে মদিনার কাছাকাছি চলে আসছে। হুজুর তখন নবীজির মসজিদের পাশে দাঁড়ানো ছিল। ওমর বলে, হুজুর, যেই সুমামা আপনার সিঁড়ির মধ্যে থুতু নিক্ষেপ করছে, আপনাকে হত্যার হুমকি দিছে, খোলা তরবারি নিয়ে সুমামা মদিনায় চলে আসছে। হুজুর তখন বলছে, সুমামা, ওমর তাকে বলো আমার দিকে আসার জন্য, আর আল্লাহর পাগলকে আল্লাহ থামায় দিবে, তোমরা কোনো চিন্তা করো না, আল্লাহ পাক আমাকে সমস্ত ইহুদি, খ্রিস্টান, কাফের, মুশরিকের চক্রান্ত থেকে হেফাজত করবেন। বলে না সুবহানাল্লাহ। তো সুমামা ইবনু উসাল হানাফি ক্ষিপ্র গতিতে আমার নবীর কাছে আসছে হত্যা করার জন্য। হুজুর তার দিকে নজর করছে, এক নজরে তার সমস্ত হিম্মত, সমস্ত সাহস সব খর্ব হয়ে গেছে।
দেখেন সুমামার হাত কাঁপতেছে, জমিনে তরবারি পড়ে গেছে, গোড়া থেকে নিচে পড়ে গেছে। তার পাশে তার চাচা বলতেছে, সুমামা এত সাহস নিয়া, এত হিম্মত নিয়া মদিনাতে আসলা মুহাম্মদকে হত্যা করার জন্য, তোমার হাতে তরবারি কই? তুমি নিজে নিজেই তো ঘোড়া থেকে পড়ে গেছো। তখন এই ইয়ামামার বাদশা বলে, মনে হয় মুহাম্মদ আমাকে জাদু করেছে। কি বলেন, জাদু করছে নবীজি? জাদু করছে নবীজি? তখন নবীজি বলছেন, সাহাবা একরাম শোনো, নসিরতু বির-রুবে মাসিরাতা শাহরিন, আল্লাহ তাআলা আমাকে এমন ক্ষমতা দিয়েছেন। সাহাবা একরামদের ব্যাপারে আমার নবীজি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, কোন কোন কাফির মুশরিক যদি আমার উপরে কোনো সামান্য পরিমাণ ক্ষতির চিন্তা করে, এক মাসের দূরত্বে অবস্থান করা অবস্থাতেও তার কলিজা আমার নাম শুনলেই কম্পন সৃষ্টি হয়ে যায়। এটা আমার নবীর স্পেশাল মুজিজা ছিল। সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় হলো, সে সিদ্ধান্ত নিছে যে যদিও আজকে এই মুহূর্তে আমার এই হিম্মত, আমার সাহস সব শেষ হয়ে গেছে, মোহাম্মদকে হত্যা করতে না পারলেও আজকে গুপ্তভাবে কয়েকজন সাহাবীকে হত্যা করব। নাউজুবিল্লাহ কইতেন না? এই সুমামা রাত্রে কয়েকজন সাহাবীকে হত্যা করে গোপনেই মদিনা থেকে ভেগে ইয়ামামায় চলে গেছে। হুজুর যখন শুনছেন সাহাবা একরামকে সুমামা কয়েকজনকে গুপ্ত হত্যা করেছে, হুজুর খুব মর্মাহত হলেন। হুজুর বললেন, সুমামা রক্ত হালাল করে দিয়েছি, যেখানেই পাবে সেখানে তাকে হত্যা করবে, কতল করবে। আর শোনো, মদিনাতে এখনো নিরাপত্তা তৈরি করার জন্য সীমান্ত এরিয়াতে পাহারাদার বসাইতে হবে। কি বসাইতে হবে? পাহারাদার বসাইতে হবে। তো সাহাবা একরাম প্রতি রাত্রে প্রতিদিন বায়ু রোটেশন কি করতো, মদিনার সীমান্ত এরিয়া কি করতো, পাহারা দিত। এদিকে সুমামা যখন তার দেশে গেছে, দেশে যাওয়ার পরে সে সিদ্ধান্ত নিছে ওমরা করবে। কি করবে কোন তো? ওমরা করবে। সে মদি মক্কায় যাবে, বাইতুল্লাহ তওয়াফ করবে। এই সিদ্ধান্ত নিয়ে সে রওনা দিছে মক্কার অভিমুখে। সাহাবা একরাম যারা পাহারা দেয় সীমান্ত এরিয়াতে, ও যখন রওনা দিছে সীমান্ত এরিয়া পার হওয়ার সময় সন্দেহভাজন মনে করে ওকে রাত্রেবেলা গ্রেপ্তার করছে। বলে না সুবহানাল্লাহ। এই যে দেখেন মহাপরিকল্পনাকারীকে, আমার নবীর শত্রু ওমরা করতে যাচ্ছে মক্কাতে, অত সাহাবা একরামদের হাতে সে গ্রেপ্তার হইয়া কি এসছে, বন্দী হইয়া নবীজির মদিনায় প্রবেশ করছে। সাহাবা একরাম রাত্রেবেলায় হুজুরের যে মসজিদ, এখানে খুঁটির মধ্যে বাঁধছে সুমামাকে। ফজরের সময় নবীজি বলেন, সুমামা তুমি এখানে বান্ধা, তোমার হলো কি? বলেন সুবহানাল্লাহ, তোমার হলো কি?
তখন এই সুমামা তখন বলে, আমি তো মক্কায় যাচ্ছিলাম, কিন্তু আপনার সাথীরা আমাকে সন্দেহভাজন মনে করে এখানে নিয়ে বেঁধে রেখেছে। হুজুর নামাজ পড়ে বলছেন, সাহাবায়ে কেরাম, তাকে তোমরা চেনো নাই মনে হয়, উনি কোন জায়গার বাদশা বলেন? ইয়ামামার বাদশা। কোন জায়গার বাদশা? তোমরা তাকে চেনো নাই, তার জন্য উত্তম খাবার ব্যবস্থা করো। আমার উটনির দুধ আমি আর পান করব না যতদিন সুমামা কি থাকে মক্কায় মদিনায় থাকে। তোমরা প্রতিদিন সকাল সন্ধ্যায় আমার উটনির দুধ দোহন করে তাকে পান করাবা, আর কোনো সাহাবী তার সঙ্গে খারাপ আচরণ করবা না। আল্লাহ পাক বলেছেন ইদফা বিল্লাতি হিয়া আহসান, ভালো আচরণের মন্দ আচরণের বিপরীতে কি করো? ভালো আচরণ করো। তাহলে ফাইজাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়া, তোমাদের মাঝে আর তোমাদের শত্রুদের মাঝে যে শত্রুতা আছে আল্লাহ পাক কি করবেন? বন্ধুত্ব স্থাপন করে দিবেন। এই ঘোষণা কার ঘোষণা? নবীজি যখন তাদেরকে বললেন কোনো কটু আচরণ করা যাবে না, ভালো খাবার আয়োজন করো, আমার উটনির দুধ তার জন্য কি করো, প্রতিদিন সকাল সন্ধ্যায় ব্যবস্থা করো। এগুলো কি সে শুনতেছে না? কথা কন না, শুনতেছে না? সে সে কল্পনা করতেছে, আমি তো ভাবছিলাম মোহাম্মদের হাতে ধরা পড়লেই আমার কি হবে, কেসাস হয়ে যাবে, আমার কতল হয়ে যাবে, কিন্তু এখন মোহাম্মদ আমার খাবার আয়োজন করতেছে, আমার পানীয় আয়োজন করতেছে, আমার সঙ্গে খারাপ আচরণ করা যাবে না। সকল সাহাবায়ে কেরামদেরকে কি করতেছে? নির্দেশ করতেছে। আমি একদিন ছিলাম, দুই দিন ছিলাম, ওদের জোহর নামাজ নিজের চোখে দেখলাম, ওদের আসর নামাজ নিজের চোখে দেখলাম, মাগরিব, এশা, ফজর, মোট দুই দিন থেকে আমার দিনের মধ্যে এমন পরিবর্তন এসেছে, আমার সিদ্ধান্ত এমন হয়েছে যে আসলেই দূর থেকে মনে করতাম মোহাম্মদ সন্ত্রাসের নবী, মোহাম্মদ একজন জঙ্গি, কিন্তু আমার কাছে এখন পরিষ্কার যে আইডিয়া হয়েছে, আল্লাহে মা মিন ওয়াজহিন আবগাদু ইলাইয়া মিন ওয়াজহে মুহাম্মদ, আল্লাহর কসম মুহাম্মদের চেহারা থেকে এত নিকৃষ্ট চেহারা আমার অন্তরে কোনো চেহারাই ছিল না। আর এই মাত্র দুই দিন থাকার পরে মুহাম্মদের চেহারাই ওয়াল্লাহে আল ইয়াউম মা মিন ওয়াজহিন আহাব্বু ইলাইয়া মিন ওয়াজহে মুহাম্মদ, মুহাম্মদের চেহারাই আমার অন্তরে সবচেয়ে প্রিয় হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। একথা কে বলতেছে বলেন? ইয়ামামার বাদশা, খ্রিস্টান বাদশা বলতেছে। এ আরো বলতেছে, ওয়াল্লাহি মা মিন মাদিনাতিন আবগাদু ইলাইয়া মিন মাদিনাতে মুহাম্মদ, মুহাম্মদের চেহারাই আমার, মুহাম্মদের মদিনাই আমার অন্তরে সবচেয়ে নিকৃষ্ট ছিল, আর আজকে দুই দিন পরে আল্লাহর কসম মুহাম্মদের মদিনায় আমার সবচেয়ে প্রিয় হয়ে গেছে। সবচেয়ে শেষ কথা হলো, এই ইয়ামামার বাদশা হুজুরের কাছে ইসলাম গ্রহণ করছে।
বলেন কি করছে? এখন বলেন, যদি তাকে কতল করে হুজুর হত্যার বদলায় নিয়ে ফেলতো, তাহলে কি এই এই মুসলমানকে নবীজি পাইতেন? কথা কন না, পাইতেন? ইসলাম গ্রহণের পরে উনি উমরায় গেছে। উমরায় গিয়া মক্কার কাফেরদের সামনে কালেমা পড়তেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক। যখন এগুলো পড়তেছে তখন সমস্ত কাফেরের নেতারা বলতেছে, তুমি কি ধর্ম ত্যাগ করে ফেলেছো? তুমি কি মুহাম্মদের দিন গ্রহণ করেছো? তখন হযরত সুমামা জবাব দিয়েছে, আমি কালেমা গ্রহণ করেছি, মুহাম্মদের দিন গ্রহণ করেছি।